কত টাকার দরকার তোর?
প্রায় পঞ্চাশ হাজার। প্লিজ দুলো ভাই, আমাকে টাকাগুলো দিয়ে দাও, আমি কিছুদিনের মধ্যেই তোমার টাকা শোধ দিয়ে দিব। তোমাকে শেখাতে হবে না কার সাথে কি বলতে হবে আর কার সাথে কিভাবে চলতে হবে।
আর এতগুলো টাকা দিব, এর বিনিময়ে আমি কি পাবো?
কি চাও দুলা ভাই তুমি বিনিময়ে? তুমি যা চাইবে আমি দিতে রাজি আছি।
নীলা, তুমি শোনো না, যেখানে সিভি দিয়ে এসেছিলাম চাকরির জন্য, ওইখান থেকে আমাকে ডেকেছে। এবার মনে হয় সত্যি চাকরিটা হবে। তুমি যদি কিছু টাকা দিতে আমি যেতে পারতাম, খুব ভালো হতো।
হ্যাঁ, টাকা তো তুমি বাড়িতে এনে রেখেছো, আমাকে বাড়ি গাড়ি টাকা পয়সা অনেক কিছু দিয়ে দিয়েছো, চাইলেই পাবা। এদিকে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে, তার খেয়াল আছে? খড়ি এনে দাওনি। দোকানে চালের টাকা ডালের টাকা সেটার বাকি পড়ে আছে, সেগুলো দাওনি। আমি টাকা কোথায় পাবো?
দেখো নীলা, আজকে তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি না তুমি বাড়াবাড়ি করছো?
শোনো নীলা, আমি বলি কি, তুমি একটু ধৈর্য ধরো। যদি আমার চাকরিটা হয়ে যায় না, দেখবো আমরা খুব সুখে শান্তিতে থাকবো। তুমি একটু বোঝার চেষ্টা করো।
এই কথা তোমার মুখ থেকে দুই বছর থেকে শুনছি। দোষ তোমার না, দোষ হচ্ছে আমার বাবা মায়ের। বাবা মায়ের মতে বিয়ে করেছি, করে এখন কষ্ট পাচ্ছি আমি।
দেখো নীলা, তুমি কিন্তু সীমা লঙ্ঘন করছো।
সীমা লঙ্ঘন আমি করছি না তুমি করছো? বলো তো তুমি। তোমার এই সংসারে এসে অভাব অনটন ছাড়া তুমি আমাকে কি দিয়েছো বলো?
ধুত্তেরি, তোমার সাথে কথা বলাই উচিত না।
যাও যাও, তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
আপনি দাঁড়ান, আমি রাজকে পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দাও তো।
শুনছো, শিমুল ভাই টাকার জন্য এসেছে, তোমাকে বাইরে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, তুমি কিন্তু বাইরে আসবে না, আমি দেখছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তো আমি তো টাকাটা দিলাম, সে টাকাটা তো তোমাকে নিতে আসলাম।
জি বলেন।
টাকা
ভাই আপনি তো আমাকে অনেক সময় দিলেন, আর কিছুদিন সময় দিন।
না, সময় দেওয়া যাবে না, টাকা টাকা আমার দিতে হবে টাকা।
বিশ্বাস করুন ভাই, আমি আপনার সব টাকা দিয়ে দেব, আমাকে আর কিছুদিন সময় দিন।
না ভাই, অনেকদিন সময় দিয়েছি, আর টাকা সময় দেওয়া যাবে না ভাই, টাকা দিতে হবে আমাকে।
দেন না, দেন না, আপনি দেন, আমাকে সাতটা দিন সময় দিন।
না, আমার টাকা দিতে হবে, আমার পাশে লোক আছে, টাকা দিতেই হবে আমার।
বিশ্বাস করুন আমি আপনার সব টাকা দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি সাত দিন সময় দিলাম, এই সাত দিনের পর যেন আর না ঘুরা নেই আমি, ঠিক আছে?
আচ্ছা, আর ভুল হবে না, টাকা দিয়ে দেব।
কি বললো শিমুল ভাই?
কি আর বলবো, বললো সাত দিনের ভিতরে টাকা দিতে।
সাত দিনের মধ্যে এতগুলো টাকা? না না, তুমি ম্যানেজ করতে পারবে না, আমাকেই ম্যানেজ করতে হবে।
কি করবে তুমি?
যখন করব তখন দেখো।
দেখো নীলা, আমরা ভদ্র সমাজে থাকি, আর আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক আর মানুষ আমাকে আজে বাজে কথা বলুক।
তোমাকে শেখাতে হবে না কার সাথে কি ব্যবহার করতে পারে, কাকে কি বলতে হবে।
তোমার বাবা মা তোমাকে ভদ্রতা শেখায়নি?
তোমার বাবা মা তোমাকে ভদ্রতা শেখায়নি বইয়ের ভরণ পোষণ কিভাবে করতে হয়?
তোমার সাথে কথা বলাই তো ভুল।
যা বের হয়ে যাও। না না, আমি সামান্য কিছু টাকার জন্য রাজকে মানুষের কাছে অপমান হতে দিব না। আমি যেভাবেই হোক টাকার ব্যবস্থা করব, আমাকে টাকার ব্যবস্থা করতেই হবে।
দুলা ভাই,
আরে নীলা, হঠাৎ কি মনে করে? আজ মনে হচ্ছে যে আসমানের চাঁদ কোন দিকে উদয় হয়েছে।
দুলা ভাই আপা কই?
তোর আপা তো মেডিকেলে গেছে, আমার বোন অসুস্থ তাই।
দুলা ভাই, আমি একটা দরকারে এসেছিলাম,
হ্যাঁ, কি দরকার বল?
একটু বসে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।